বাড়িতে বসেও কিভাবে মহাকুম্ভের ফল লাভ করবে? এই যে মহাকুম্ভ হচ্ছে, সেখানে তো যেতে পারছি না, অন্য কোনো বিকল্প রাস্তা আছে কি যার মাধ্যমে অমৃত কুম্ভের পবিত্র স্নানের রহস্য তা জানতে পারি, স্নাতক হতে পারি, পবিত্র হতে পারি বা মুক্ত হতে পারি? জানা যায় মকর সংক্রান্তি থেকে শুরু করে পরবর্তী যেসব মুখ্য স্নান আছে তার মধ্যে একটি করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাহলে সেই মুক্তি বা স্নান কি করে হবে? যারা যাচ্ছেন তাদেরকেও সেই স্নান করতে হয়, যারা যেতে পারছে না তাদেরকেও সেই স্নান করতে হয়। কোন স্নান জানেন? সেটা হচ্ছে আপনার ভিতরে দেব আসুর তত্ত্বের ভিতরে সংঘর্ষে গিয়ে সেখান থেকে অমৃত আবিষ্কার করতে হয়, অর্থাৎ নিজেকে মন্থন করতে শিখতে হয়, তখনই অমৃত উৎপত্তি হয়, সেই অমৃত পান করবে, ওটাই হচ্ছে প্রকৃত মহাকুম্ভের।